আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কথাগুলি শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা এলাকার ভিতরে যদি একটা হসপিটাল করে তাহলে অনেক উপকার হয়। তো আপনারা কথাগুলি শুনে যাবেন। মহসিন ভাই খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, তো আপনারা কথাটি শুনলে বুঝতে পারবেন। তো চলেন ভিডিওতে।
কালকা হেই বাজারও গেছি একটা গ্যাসের ট্যাবলেট আইয়া ট্যাবলেট লইছি, হঠাৎ মনে হইলো দেখি ফার্মেসি কয়টা আছে, গইনা দেখি 27-28টা ফার্মেসি। 27-28টা ফার্মেসি শুধু ওষুধ বেচার জন্য আছে। এখানে নাই কারো ভালো যোগ্যতা, নাই কোনো চিকিৎসা ব্যবস্থা, নাই কোনো ভালো ডাক্তার। কিন্তু যাদের কাছেই ভালো ডাক্তার বা কোনো কিছু ব্যবস্থা আছে, আপনারা টাকাওয়ালা পয়সাওয়ালা প্রভাবশালী আছেন, একটা হসপিটাল করেন, এলাকার মানুষ ভোগান্তিতে আছে, ভালো একটা চিকিৎসক আনেন, ডাক্তার আনেন, মানুষ আশা করি এলাকার বাইরে যাইব না। কারণ আমরা জানি যে আমগো এলাকার মানুষ কি চায়, কি বুঝে, কি জানে। তারা এত শিক্ষিত হয় নাই যে হারা গিয়া ডাক্তার দেখাইতে পারবো। এমন অনেক মানুষ আছে শুধু নিয়ে যাওয়ার জন্য ডাক্তার দেখাইতে পারে না। পরিবারে কেউ নাই, বিদেশ যায় রয়েছে, ভালো একজন লোক নাই, বিদেশ যায় রয়েছে, ভালো ডাক্তার আসে আনেন, হসপিটাল করেন, ইনশাল্লাহ এলাকার মানুষ খুশি হইব, আপনারাও ভালো হইব। এই একটা জিনিসে আমরা পিছনে আছি। ব্যাংক হইছে, ভালো ভালো দোকানপাট হইছে, সবকিছুই আছে, কিন্তু আমরা এই হসপিটাল দিয়ে পিছনে আছি। আশা করছি কথাটা কেউ সবাই গুরুত্ব দিবেন, যারা পারেন তারা নিজ দায়িত্বে একটা হসপিটাল করবেন।
তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ আমি আবারও পরবর্তী ভিডিওতে আসতেছি ইনশাল্লাহ আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।